ওম নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায়। অমঙ্গল চিহ্ন দেখে যুধিষ্ঠিরের আশঙ্কা এবং অর্জুনের দ্বারকা থেকে প্রত্যাবর্তন। সুত বললেন, আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ এবং পূর্ণ শ্লোক ভগবান শ্রীকৃষ্ণের তৎকালীন ক্রিয়াকলাপ, অভিপ্রায় ইত্যাদি জানবার জন্য অর্জুন দ্বারকায় গিয়েছিলেন। কয়েক মাস কেটে গেলেও অর্জুন ফিরে এলেন না। এইদিকে ধর্মরাজ যুধিষ্ঠির চতুর্দিকে সব অমঙ্গল চিহ্ন দেখতে লাগলেন। তিনি দেখলেন কালের গতি অতি ভয়ঙ্কর হয়েছে। যে সময়ে যে ঋতুকাল হওয়া উচিত সে সময়ে তা হচ্ছে না এবং তাদের ক্রিয়াও বিপরীত রকমের হচ্ছে। মানুষ হয়ে গেছে লোভী এবং অসত্য পরায়ণ। জীবিকা নির্বাহের জন্য তারা পাছা পাপাচরণে প্রবৃত্ত হয়েছে। মানুষের ব্যবহার কপটতাপূর্ণ, বন্ধুত্ব সততাময়, পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই, স্বামী, স্ত্রী সর্বদাই কলহে রত। কলিকালের আগমনে মানুষের স্বভাব লোভ, দম্ভ ইত্যাদি অধর্মে পরিপূর্ণ হয়ে গেছে। প্রকৃতির মধ্যে অত্যন্ত অমঙ্গল সূচক লক্ষণ দেখা যেতে লাগলো। এইসব দেখে যুধিষ্ঠির তার কনিষ্ঠ ভ্রাতা ভীমকে বললেন। ভীম বললেন, হে ভীম। যুধিষ্ঠির বললেন, হে ভীম, অর্জুনকে আমি দ্বারকায় এই জন্য পাঠিয়েছি যে সে সেখানে গিয়ে পূর্ণ শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বর্তমানে কি করছেন সেই খবর নিয়ে আসুক, আর আত্মীয় বন্ধুদের সাথেও দেখা সাক্ষাৎ করে আসুক। সেই থেকেই সাত মাস হয়ে গেল, কিন্তু আমার ছোট ভাই অর্জুন এখনো ফিরে এলো না। তার ফিরে না আসার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না। আশঙ্কা হচ্ছে দেবর্ষি নারদ যে সময়ে শ্রীকৃষ্ণের লীলা বিগ্রহ সম্বরণ করার কথা বলেছিলেন সেই সময় আসেনি তো। ভগবানের কৃপাতেই আমরা এই ধন সম্পদ, রাজত্ব, স্ত্রী, প্রাণ, বংশ, সন্তান, শত্রু বিজয় এবং স্বর্গাদি লোকের অধিকার প্রাপ্ত হয়েছি। হে বৎস ভীম, তুমি তো মানুষদের মধ্যে বাঘের মতো বলবান। ঠিক করে দেখো তো, আকাশে উল্কাপাতাদি, পৃথিবীতে ভূমিকম্পাদি এবং শরীরের মধ্যে রোগাদি, কি সব ভয়ঙ্কর অমঙ্গলের চিহ্ন দেখা যাচ্ছে। এর থেকে মনে হচ্ছে যে শীঘ্রই আমাদের মতিভ্রমকারী কোনো দুর্যোগ যেন এগিয়ে আসছে। হে ভীম, আমার বাম উরু, চোখ এবং বাহু বারবার কাঁপছে।
বুক তীব্রভাবে থরথর করছে, বুকের মধ্যে তীব্রভাবে ধর তীব্রভাবে খুব শিগগিরই নিশ্চয় কোনো বিপদ হবে। চেয়ে দেখো, শৃগালেরা উদয়মান সূর্যের দিকে মুখ উঁচু করে চিৎকার করছে। আরে এগুলোর মুখ দিয়ে একে মুখ দিয়ে তো আগুনই বেরোচ্ছে। এখানে কুকুরগুলি নির্ভীকের মতো আমার দিকে তাকিয়ে চিৎকার করছে। হে ভীম, গরু প্রভৃতি মাঙ্গলিক পশুরাও আমাকে বাঁ দিকে রেখে চলে যাচ্ছে, আর গর্ভাদি অশুভ পশুরা আমাকে তাদের ডান দিকে রেখে চলে যাচ্ছে। আমার ঘোড়াগুলি যেন মনে হচ্ছে কাঁপছে। এই মৃত্যু দূত কপোতটি এবং পেঁচা আর পক্ষী প্রতিপক্ষ কাক রাত্রিবেলায় তার কর্ণ কঠোর শব্দে আমার মনকে কম্পিত করে বিশ্বকে জনহীন দেখতে চাইছে। চতুর্দিকে ধন্যবর্ণ হয়ে গেছে। সূর্য আর চন্দ্রের চারিদিকে বারবার মণ্ডলাকার ধারণ করেছে। পৃথিবী পাহাড় পর্বতের সঙ্গে কেঁপে কেঁপে উঠছে। মেঘের গভীর গর্জনের সাথে যত্রতত্র বজ্রপাত হচ্ছে। শরীর কেটে যায়। এই রকম প্রবল ধূলি পটল চতুর্দিক অন্ধকার করে প্রবাহিত হচ্ছে। মেঘমালা ভয়ানক বীভৎস দৃশ্য তৈরি করে সব দিকে রক্ত বর্ষণ করছে। দেখো, সূর্যদেব প্রবাহীন হয়ে পড়েছে। আকাশে গ্রহগণের পরস্পর সংঘর্ষ হচ্ছে। রুদ্রানুচরণ ভূতদের ভূতদের পরস্পর মিলনে পৃথিবী অন্তরিক্ষ যেন প্রজ্বলিত হচ্ছে। নদী, নদ, সরোবর এবং লোকেদের মন কুবিত ক্ষুভিত হচ্ছে এবং ঘৃতাহুতি দ্বারা অগ্নি প্রজ্বলিত করা যাচ্ছে না। এই ভীষণ দুর্যোগ শেষ পর্যন্ত কি করে কি করবে কে জানে। বাছুরেরা দুধ পান করছে না, গাভীরা দুধ দুধ দুধেই দিচ্ছে না। গোয়াল ঘরে গো গো সকল অশ্রুমুখী হয়ে রোদন করছে। বৃষগণ উদাসীন হয়ে নিষ্ক্রিয় হয়ে রয়েছে। দেব প্রতিমাগুলি যেন রোদন করছে। মনে হচ্ছে যেন তাদের শরীর থেকে ঘাম বেরোচ্ছে আর তারা যেন নড়াচড়া করে স্থানচ্যুত হয়েছে। ভাইরে, এই দেশ, গ্রাম, শহর, বাগান, খনি, আশ্রম সব প্রভৃতি হতশ্রী হয়ে বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। না জানি এসব আমাদের কোন দুর্দিনের সূচনা করছে। এই সব ভয়াবহ অশুভ লক্ষণ দেখে আমার তো মনে হচ্ছে যে পৃথিবী বোধ হয় অপরূপ শোভা যা অন্য কোথাও কারোর মধ্যেই নেই। সেই গোবিন্দ শ্রী গোবিন্দ চরণ স্পর্শের সৌভাগ্য ক্ষণে শ্রীহীনা হয়ে যাচ্ছে। হে সৌনক, এই সকল অভয় ভয়ানক অমঙ্গল চিহ্ন দেখে মহারাজ যুধিষ্ঠির মনে মনে ভয় খুবই যখন খুবই দুশ্চিন্তা করছিলেন, এমন সময় দুর্জন এমন সময় অর্জুন দ্বারকা থেকে ফিরে এলেন। যুধিষ্ঠির দেখলেন যে অর্জুন বিষর্ম বিষণ্ণ হয়ে পড়েছেন। এর আগে তাকে কখনো এমন দেখায়নি। তিনি অনবরত বদনে অবস্থান করছিলেন। নয়ন কমল থেকে শুধুই অশ্রুপাত হচ্ছিল এবং শরীরে পূর্বের ন্যায় কান্তি বিন্দু মাত্র ছিল না। এই অবস্থায় তাকে চরণে পতিত হতে দেখে যুধিষ্ঠির উদ্বিগ্ন হয়ে পড়লেন। দেবর্ষি নারদের কথা মনে পড়ল এবং সভার মধ্যে সকলের সামনে অর্জুনকে জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির বললেন, হে অর্জুন, দ্বারকাপুরীতে আমাদের আত্মীয় কুটুম্ব মধু ভোজ এবং দশাহ অহ সাত্তক অন্ধ প্রভৃতি ঋষিবংশীয় যাদবগণ কুশলে আছেন তো? পরম মাননীয় মাতা মোহ সুরসেন এবং সকুল সকুল তো মাতুল বাসুদেব আর তার ভাইদের সাথে কুশলে আছেন তো? বাসুদেবের আত্মপত্নীগণ আমাদের মাতুলিনীয় দেবকী প্রমুখ সাত বোন তাদের পুত্র পুত্র বধূদের সাথে সুখে আছেন তো? দুষ্ট কংসের পিতা রাজা উগ্রসেন এবং তার ছোট ভাই দেবক জীবিত তো? পুত্র কৃতবর্মার সাথে হৃদিক, অঙ্কুর, জয়ন্ত, গদ, সারণ তথা শত্রুজিৎ প্রমুখ যাবৎ বীরগণের সকলের মঙ্গলে তো? যাদবদের প্রভু বলবান বলরাম সুখে আছেন তো? ঋষি বংশীয়দের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহারথী প্রদ্যুম্ন ভালো তো আছেন? যুদ্ধে অতি বেগবান ভগবান অনিরুদ্ধ আনন্দে আছেন তো? সুসে সুতেশ চারুদেশ্য জাম্ববতী নন্দন শাম্ব এবং সপুত্র ঋভব প্রমুখ ভগবান শ্রীকৃষ্ণের অন্যান্য সপুত্রগণের মঙ্গল তো? ভগবান শ্রীকৃষ্ণের অনুচরবৃন্দ শ্রোতদের উদ্ধব প্রমুখ অন্যান্য সুনন্দ নন্দন প্রমুখ প্রধান যাদবগণ যারা ভগবান শ্রীকৃষ্ণ বলরামের বহু বল দ্বারা আশ্রিত সকলে কুশলে তো? আমাদের প্রতি স্নেহশীল বান্ধবগণ আমাদের কথা কি মনে করে? ভক্তবৎসল ব্রাহ্মণ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ নিজ সুহৃদ বর্গের সাথে দ্বারকার পুরীতে সুধর্মা নাম্নী সবার মুখে সুখে আছেন তো? সেই আদিপুরুষ বলো রামকে সঙ্গে নিয়ে জগতের পরম মঙ্গল, পরম কল্যাণ উৎকর্ষের জন্য যদুকুল রূপ এবং ক্ষীর সাগরে বিরাজমান রয়েছে। তার বাহুবলে সুরক্ষিত দ্বারকাপুরীতে যাদবগণ ত্রিলোকে সম্মান পেয়ে পরমানন্দে বৈকুণ্ঠনাথের পার্শ্বদের মতো বিহার করছে। সত্যভামা প্রমুখ ষোলো হাজার মহিষীরা তার পাদ পদ্ম সেবাতে নিরত থেকে তার দ্বারা যুদ্ধে ইন্দ্রাদি দেবতাদের পরাজিত করে শচী দেবী উপভোগ্য এবং প্রিয় পারিজাত কুসুমাদি উপভোগ করছেন। যদুবংশের বীরগণ শ্রীকৃষ্ণের বহু বাহুবলের প্রভাবে সুরক্ষিত তো সুরক্ষিত থেকে নির্ভয় আছেন এবং দেবরাজ ইন্দ্রাদি শ্রেষ্ঠ দেবগণের ভোগ্য বসুধামা নামক দেবসভা বলপূর্বক অধিকার করে বারংবার পদদলিত করেছেন। হে অর্জুন, তুমি নিজ শরীরে কুশলে, শারীরিক কুশলে আছো, এ কথা তো বলো। তোমাকে দেখে শ্রীহীন মনে হচ্ছে। ওখানে অনেক দিন ছিলে, তোমার সেখানে কেউ অনাদর বা অবজ্ঞা করেননি তো? কেউ তোমার অপমান করেননি তো? সেখানে কে কেউ তোমাকে স্নেহ প্রেমাদি শূন্য কঠোর বাক্যের দ্বারা তোমার মনে দুঃখিত দেয় দুঃখ দেয়নি তো? অথবা কোনো আশা নিয়ে তোমার কাছে কেউ কিছু যাচাঙ্গা করেছিল, সেই যাচককে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি পালনে তুমি অসমর্থ হওনি তো? তুমি চিরকাল শরণাগতকে রক্ষা করে এসেছো। শরণাগত ব্রাহ্মণ, বালক, গো, বৃদ্ধ, রোগী, অবলা অথবা অন্য কোনো শরণাগত প্রাণীকে তুমি ত্যাগ করনি তো? কোনো অগম্য নারীতে উপগত হওনি তো? অথবা গম্য নারীতে অসৎকারপূর্বক উপগত হওনি তো? কোন পথে কোনো কোনো সমকক্ষ ব্যক্তি বা নিকৃষ্ট ব্যক্তির দ্বারা পরাজিত হওনি তো? অথবা বুভুক্ষু বৃদ্ধ বা বালককে পরিত্যাগ করে তুমি এলাকায় ভোজন করনি তো? আমার বিশ্বাস তুমি এমন কোনো নিন্দিত কাজ করনি যা তোমার উপযুক্ত নয়, অথবা এমন কোনো এমন তো হয়নি যে তোমার পরম প্রিয়তম পরম সুহৃদ ভগবান শ্রীকৃষ্ণকে হারিয়েছে তার আর সেই জন্য নিজেকে শূন্য মনে করছো। এছাড়া দ্বিতীয় কোনো কারণ আর হতেই পারে না যাতে তোমার এইরকম মনপীড়া হতে পারে।
ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতাস প্রথম খণ্ডে যুধিষ্ঠির বিতর্ক নামক চতুর্থ অধ্যায়। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংস্কৃতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে যুধিষ্ঠির বিতর্ক নামক চতুর্থ অধ্যায়ের বঙ্গ অনুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।
হুম।